ইউনিয়ন থেকে এবং আঠারো নম্বর ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উনিশশো আটাত্তর সনে প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রতিষ্ঠিত লগ্ন থেকে আমি এই বিএনপির সাথে আছি, কিন্তু আমি কোনো দলের সাথে কোনো ইয়ে সম্পৃক্ত না। তারপরও যেহেতু উনিশশো আটাত্তর সনে যখন দল গঠিত হয়, আমি শহীদ জিয়া রহমানের সাথে বিভিন্ন জায়গায় সংগঠনের সাথে আমি উপস্থিত ছিলাম। আমাদের আপসীর নেত্রী খালেদা জিয়া, আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত বর্তমান সভাপতি তারেক রহমান এবং আমাদের তিনটি নির্বাচিত ঢাকা ঢাকা পাঁচ আসনে, ঢাকা চার আসনে সম্মানিত আলহাজ সালাউদ্দিন সাহেব এই এলাকার জন্য বিশেষ বিশেষ উন্নয়ন করেছেন, আপনারা দেখেছেন। কিন্তু ইতিমধ্যে যারা এই এলাকার যারা এমপি হয়েছিল, আমাদের এই এলাকায় কোনো উন্নয়ন ছিল না। আলহাজ সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে, আমরা সেটাকে এখনো ফল ভোগ করতেছি। আর আলহাজ সালাউদ্দিন সাহেবের উত্তরসূরি এবং আমাদের নেতা বর্তমান আমাদের যে তানভীর আহমেদ রবিন ভাই, আমাদের এই এই এলাকার জন্য, বাংলাদেশের জন্য অহংকার। আমি তার জন্য দোয়া করি আমাদের এলাকা সবার পক্ষ থেকে যেন উত্তরোত্তর আমাদের যে ভবিষ্যতে যেন এই এই দলের পক্ষ থেকে আমাদের দেশে যে এলাকায় কোন মন্ত্রী দিয়ে এখনো আসে নাই, আমি আশা করব তানভীর ভাই, রবিন ভাই নির্বাচিত হয়ে আমাদের একজন মন্ত্রিত্ব এই এলাকায় যেন আনতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনারা আপনারা জানেন আমাদের এলাকায় অনেক সমস্যা আছে। তার মধ্যে যে এখানে আমরা দাঁড়িয়ে এখানে মঞ্চে আমরা সভা করতেছি, এই দুই পাশে খাল সরকার কর্তৃক যে বৈষম্য আন্দোলনের যে ফসল, ছাত্র জনতার যে আন্দোলন, আমরা এটাকে সফল পেয়েছি। কিন্তু এর পূর্বে যারা নাকি নৈরাজ্য করেছিল, এই আমাদের কাপড় এই খালকে নদী হিসাবে আমাদেরকে উচ্ছেদ করার জন্য পায়তারা করেছিল। আমরা আশা করব, এখান থেকে আমি ঘোষণা করতে চাই, যদি ভবিষ্যতে আমরা সরকার গঠন করতে পারি, আমাদের তানভীর রবিন ভাই যাতে করে এই খালে যে সমস্যা আছে নিরসন করবেন বলে আশা করি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই যে আমরা আমরা এলাকায় বসবাস করি, আমাদের আঠারো নম্বর ওয়ার্ড কোনো সিটি কর্পোরেশনের কোনো সুযোগ সুবিধা না পাওয়া সত্ত্বেও আমাদেরকে ট্যাক্স দিতে হচ্ছে। এই ট্যাক্সকে যাতে আমরা সুযোগ সুবিধা পাই, এটা এগুলো ব্যবস্থা করবেন। আর সম্মানিত প্রধান অতিথির প্রতি আহ্বান করবো যে পাশে দেখতেছেন আমাদের গুলবাগ জামে মসজিদ, এই গুলবাগ জামে মসজিদের বিভিন্ন সমস্যা আছে। আপনি আমাদের সমস্যাগুলি আমাদের নেতৃত্বের সাথে আলোচনা করলে সমস্যার সমাধান পাবেন বলে আমি আশা করি।
আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এক নং ইউনিট বিএনপির সম্মানিত সভাপতি জনাব রুস্তম আলী ভাই।
আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি মত বিনিময় সভার জন্য। আমরা এখানে যা যা সুবিধা অসুবিধা হয় এখানে জানাবেন, এটা রবি সাহেব এটা সমাধান করবে, এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব শামসুদ্দোহা বাবুল ভাই, বিশিষ্ট সমাজসেবক গুলবাগ।
আসসালামু আলাইকুম। আমার তো এই ইয়ে বক্তৃতা দেওয়ার অভ্যাস নাই। যাই হোক, আমরা আছি, আমাদের এলাকার যা সমস্যা আছে এগুলি আমরা সবাই তুলে ধরবো, আপনাদের যারা করবেন আশা করি তানভীর আহমেদ রবিন তা এটা সমাধান করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকে সবার বিশেষ অতিথি আজকে সবার বিশেষ অতিথি জনাব গিয়াসউদ্দিন বাবুল, সাবেক আহ্বায়ক আটান্ন নং ওয়ার্ড বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মত বিনিময় সভা অনুষ্ঠানে আটান্ন নম্বর আটান্ন নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত মত বিনিময় অনুষ্ঠান সভা। আজকের সভার সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং আমার কর্মী ভাই ও বন্ধুরা যারা এখানে উপস্থিত আছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম মোবারক। এখানে লতিফ সাহেব কিছু কথা বলে গেছেন। এই এলাকার সারমর্ম হচ্ছে, এইটা প্রথম খাল ছিল, আমাদের এমপি সালাউদ্দিন আহমেদ এই খালটাকে আমাদের রাস্তায় রূপান্তরিত করে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার ফলে এখানে একটা সুয়েজ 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 লাইনের ব্যবস্থা করে দিয়েছে এবং আমরা এই দুই এলাকাবাসী এখানে উপকৃত। তো যে কোনো একটা স্বার্থলোভী মহল এই এলাকায় নদী অধিগ্রহণ করে বাড়িঘর দখল করতে চেয়েছিল, এটিও এই আল্লাহ অশেষ কৃপায় এইটা করতে পারে নাই। তা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে এমপি, আমরা এমপি মানি কাকে, আগামী এমপি তানভীর আহমেদ রবিনের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে এই এলাকার সমস্যাটা সমাধান করার জন্য। এবং এই এলাকা আটান্ন নম্বর একটা অবহেলিত ওয়ার্ড, এই এলাকা আমরা কোনো রকমের সুযোগ সুবিধা পাই না, কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা তারা নিয়ে থাকে। যেমন ময়লা পরিষ্কারের পয়সাটা আমাকে অনেক বলছে এই কথাটা তুলে দেওয়ার জন্য, যার জন্য আমি বলছি ময়লা পরিষ্কারের টাকাটা আমাদের প্রত্যেক বাড়ি বাড়ি ঘর ঘর থেকে দেওয়া হয়। আসলে এটা সিটি কর্পোরেশনের কাজ, বিভিন্ন দেশে তাই হয়। ময়লাটা প্রত্যেক দিন যদি নিয়ে যায় তাহলে আর সমস্যা থাকে না। এই ময়লাটা দেখা যায় সপ্তাহে একদিন বা সপ্তাহে দুই দিন নেওয়া হয়। আপনারা আপনারা সবাই বাড়িতে ময়লার জন্য টাকা দেন কিনা ভাই? যদি দিয়ে থাকেন আপনারাই বলেন যে সপ্তাহে কদিন তারা ময়লা নেয়। আচ্ছা যাক, এটা আমাদের প্রাণপ্রিয় ভাই, আমার এলাকার সম্মানিত সম্মানিত ঢাকা মহানগরের দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন আমারই ভাই, আপনাদের ভাই, এই এলাকার ভাই, এই এলাকার ছোট বড় সবাই ভাই। যেহেতু উনি আগামীতে এমপি নির্বাচন করবেন, আপনারা উনাকে উনাকে সর্বত্র দিক দিয়ে সহযোগিতা করবেন। আমি একজন অসুস্থ মানুষ, আজকে আমার আসার ইচ্ছা ছিল না, আমি কোমরে ব্যথা পাইছি, তারপর আমি এখানে আসছি। যেহেতু আমার ভাই এখানে আসবে, আমার নেতা এখানে আসবে, না এসে আমি পারি নাই। আমি একটা কথা তুলে ধরবো।